নমস্কার সমস্ত সুধী শ্রদ্ধেয় শ্রোতাগণ, মায়ের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই আশীর্বাদ জানাই। আপনারা সকলে ভালো থাকুন। আমি নতুন জিনিস একটা শুরু করেছি, যেটা হচ্ছে অনেক সাবস্ক্রাইবার আছে, তো পুজো করতে বসে আমার হঠাৎ মনে পড়লো যে এদের মঙ্গলের জন্যেও আমি মায়ের কাছে পুজো দিয়ে দিই। আজকে আমি শাস্ত্রের একটা গোপন কথা বলবো। এটা শুধুমাত্র ব্রাহ্মণরা যখন উপনয়ন নেয় তাদেরই করতে হয়, ব্রাহ্মণরা ছাড়া আজ পর্যন্ত কেউ এই ক্রিয়াটা করেনি। এটা ম্যাজিকের মতন ফল হয়। প্রত্যেকটা ব্রাহ্মণ যাদের গলায় পৈতে আছে এদের এটা করতে হয়েছে। সেইটা সর্বজনের সুবিধার জন্য, যাতে আমার সমস্ত ভক্ত যারা আছেন, আমার নয় মায়ের ভক্ত যারা আমার মাধ্যম দিয়ে উপকৃত কাজ করেন, মা মাঝখান থেকে আমার নাম হয়, সেই ক্রিয়াটা আমি আপনাদের বলবো। খুব সহজ, এটা এ পর্যন্ত কেউ বলেনি, কারণ অনেক গোপন জিনিস আছে কেউ বলে না, নিজেদের মধ্যেই রেখে দেয়, নিজেদের সম্প্রদায়ের মধ্যে রেখে দেয়। এই ছোট্ট ক্রিয়াটা করলে পারে আপনার সন্তানের মেধার বৃদ্ধি হবে, তারা পড়াশোনায় ভালো হবে। আপনাদের যদি কোনো সংকট থাকে, ধরুন ব্যবসায়িক সংকট, চাকরি ক্ষেত্রে গণ্ডগোল, ইনকাম বন্ধ, অনেক রকম সমস্যা, মানে যে রকম ধরনের সমস্যাই হোক না কেন, কারোর ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, কারোর চাকরি বন্ধ হয়ে গিয়েছে, কেউ বাড়িতে বেকার বসে আছেন, বাড়িতে নানান রকম ভূত প্রেত থেকে নানান রকম নেগেটিভ এনার্জির একটা উপদ্রব আপনারা উপলব্ধি করতে পারছেন, সন্তান অবাধ্য, কথা শুনছে না, আপনার কর্মক্ষেত্রে হয়তো আপনার কর্মচারীরা আপনার কথা শুনছে না, আপনি আত্মীয় স্বজন ছাড়া বর্জিত হয়ে যাচ্ছেন, লোকের কাছে আপনার একটা ভালো ভাবমূর্তি ছিল সেটার আপনি বদনাম হয়ে যাচ্ছেন, সেই জায়গাটা থাকছে না, দিন দিন একা হয়ে যাচ্ছেন, বা মনে হচ্ছে যেন আমাকে আস্তে আস্তে একটা বাক্সর মধ্যে কেউ আটকে দিয়েছে, আমার বাড়ি থেকে বার হতে ইচ্ছা করছে না, বা কারোর ঘুম আসছে না, নিদ্রাজনিত সমস্যা, শারীরিক সমস্যা ডাক্তার দেখিয়েও কিছুতেই কাটছে না। এই ক্রিয়াটা আপনারা করুন, যেটা প্রত্যেকে যে কোনো বিষয়ের জন্যই করুন, নিঃসন্দেহে আপনারা ভালো থাকবেন। সেই ক্রিয়াটা হচ্ছে হয় গঙ্গা মাটি, না হলে যমুনা মাটি, এই দিয়ে মাটির একটা শিবলিঙ্গ তৈরি করুন, যেটা ব্রাহ্মণদের উপনয়নের সময় যখন ঘরে আটকে থাকে, এই যে উপনয়ন হয়ে যাওয়ার পরে তারপরে সেই গঙ্গা স্নান করতে গিয়ে দণ্ডি বিসর্জনের সময় এই শিব পুজোটা করে। আর কোনো পাবলিক কোথাওই এই শিব পুজোর প্রচলন করা হয়নি। এটা কি হচ্ছে, আপনারা এই মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করবেন। মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে তাতে গন্ধহীন ফুল, শিবের পুজোয় অনেক নিষিদ্ধ পুষ্প আছে, তার মধ্যে যে পুষ্পগুলো শিবের, যেমন কলকে ফুল, তারপরে আপনার হচ্ছে সাদা টগর ফুল, ধুতরা ফুল, আকন্দ ফুল, এগুলো হচ্ছে শিবের প্রিয় পুষ্প। এই সমস্ত ফুলের কোনো একটা দিয়ে, আর অবশ্যই বেলপাতা দিয়ে শিবের পুজো করুন। ওই শিবকে স্নান করানোও যাবে।
পুজো করে সেই শিবকে যদি আপনি ঘরে রেখে পুজো করতে পারেন খুব ভালো, যদি না করেন যখন ভগ্ন অবস্থা হবে ওটাকে আপনারা শিবায় ক্ষমস্য বলে ওটাকে নেড়ে দেবেন, দিয়ে জলে ওটাকে বিসর্জন দিয়ে দেবেন। আর যদি মনে করেন একদিন পুজো করব, এতেও ফল আছে, যে আমি সাংসারিক মানুষ বা আমার অফিস আছে, আমার কাজ আছে, ঝামেলা আছে, তো আমি একদিন পুজো করব, মাটি দিয়ে টাটকা ঠাকুর তৈরি করে নিলেন, নিজে নিজেই তৈরি করতে হবে ওইভাবে, তাতে যেমন আকারই হোক না কেন, দিয়ে ওইটার পুজো করে পরের দিন ওটা শিবায় ক্ষমস্য বলে একটু ভেঙে দেবেন, দিয়ে ওটাকে জলে দেবেন বা কোনো গাছের গোড়ায় নামিয়ে দিয়ে আসবেন। দেখুন কি মারাত্মক ফল, দামি দামি পাথরপত্র পড়ার থেকেও এতে দেখবেন অপূর্ব কাজ পাচ্ছেন। এই কাজটুকু করুন, আপনারা সকলে ভালো থাকবেন। শিবের যদি প্রণাম মন্ত্র জানেন নিশ্চয়ই শিবকে প্রণাম করবেন, নাহলে ভক্তি ভরে শিবকে শুধু দুধ, গঙ্গা জল আর বেলপাতা দেবেন ওর ওপরে, তাতেই হবে। আর যারা বারো মাস ওই শিবিরেকে পুজো করতে যাচ্ছেন ঘর ঘরে, খুবই ভালো। সেই মাটিটা কিভাবে মাখতে হবে? সেই মাটিটা সর্ষের তেল দিয়ে মাখবেন। অবাক লাগছে তেল দিয়ে মাটি মাখা, হ্যাঁ সর্ষের তেল দিয়ে যদি মাখেন খুব শক্ত হবে এবং ওই মাটিতে জল দিলেও সে গলে যাবে না, স্নান করালেও গলে যাবে না। দিয়ে রোদ্দুরে শুকিয়ে নেবেন। আপনি মূর্তি আগের দিন গড়িয়েও শুকিয়ে নিতে পারেন, যদি এমনি জল দিয়ে মাটি মেখে যে অন্যান্য যারা করবেন করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আর যারা বারো মাস ওই মূর্তি পুজো করতে যাচ্ছেন ওইভাবে রেখে, তো তখন তারা ওই সর্ষের তেল দিয়ে মাটিটাকে মেখে নেবেন। ঠিক এইভাবে কাজ করুন, দেখুন আপনাদের প্রত্যেকের সমস্যা কেটে যাবে। কারণ ঐশ্বরিক কৃপা ছাড়া সমস্যা কাটানো মানুষ, সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমি আপনাদের মঙ্গলের জন্য হয়তো বিভিন্ন ক্রিয়াকাণ্ডগুলো করি, তার জন্য কোনো পয়সা কড়ি চাই না। আপনাদের বলি না যে এত টাকা খরচ করে অমুক জায়গায় গিয়ে হোমযজ্ঞ করতে হবে। আপনারা নিজে নিজে নিজের বাড়িতে করুন। আমার নিজের আর্থিক ডেভেলপ করে লাভ নেই। আপনারা ভালো থাকুন, আমি ভালো থাকব। সকলকে আবার নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা রাখছি।